নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. W B P এবং কেপি এক্সাম দু হাজার চব্বিশকে টার্গেট করে তোমাদের Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে নতুন একটা সিরিজ, যেখানে স্ট্যাটিক জিকের বিভিন্ন ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা প্রত্যেক দিন এই ক্লাসের মাধ্যমে দেখে নেব। তো এরকমই একটি স্ট্যাটিক জিকের ইম্পর্টেন্ট টপিক আজকের এই ক্লাসে আমরা দেখব, সেটি হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশন এবং তাদের হেডকোয়ার্টার, মানে কোন সংস্থা কোথায় অবস্থিত এবং তাদের সদর দপ্তর কোথায় রয়েছে, এছাড়াও সেই সমস্ত সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয় ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষায় তোমাদের আসতে পারে সেই সংক্রান্ত আপডেট নিয়ে থাকছে আজকের এই ক্লাস। তো অবশ্যই ক্লাসটি প্রত্যেকের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি ক্লাসটিকে ওয়াচ করবে। আর প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায় আমাদের এই ক্লাসগুলো হয়, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সমস্ত ক্লাসের আপডেট পাওয়ার জন্য। ওকে, আর একটা বিষয় বলে রাখি ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল অথবা কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমাদের একটা প্লেলিস্ট রয়েছে বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেস নামে। তো যেখানে চল্লিশটি মতো আমাদের ক্লাস রয়েছে জিকের উপরে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি সমস্ত মানে প্রশ্নের সংমিশ্রণে উইথ এক্সপ্লেনেশন আমাদের কিন্তু ক্লাস রয়েছে চল্লিশটা ক্লাস। তো অবশ্যই এই ক্লাসগুলো তোমার প্রস্তুতির পথে ডেফিনেটলি হেল্পফুল হবে। যারা দেখোনি তারা প্রত্যেকে প্লেলিস্ট চেক আউট করে দেখে নিও। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? দেখো ডাব্লিউটিও মানে হচ্ছে World Trade Organization. World Trade অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায়? চারটে অপশন রয়েছে। সঠিক উত্তর কোনটা হবে? জার্মানি, সুইজারল্যান্ড, চীন, স্পেন। সঠিক উত্তরটি হয়ে যাবে Switzerland is the correct answer, option B. World Trade অর্গানাইজেশনের সদর দপ্তর বা হেডকোয়ার্টার সুইজারল্যান্ডে অবস্থিত। এরপরে ডিটেলসে আমরা দেখে নেবো। দেখো ডাব্লিউটিও এর ফুল ফর্ম কি বললাম? World trade organisation. সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে, জেনেভা সুইজারল্যান্ড। আচ্ছা, প্রতিষ্ঠা উনিশশো পঁচানব্বই সালে এটি প্রতিষ্ঠিত হয়। এর আগের নাম কি ছিল? গ্যাট ছিল। গ্যাটের ফুল ফর্ম কি? General Agreement on Tariffs and Trade. উদ্দেশ্য কি? বাণিজ্যিক কার্যকলাপ। সদস্য দেশ কয়টি রয়েছে বর্তমানে? একশো ছেষট্টিটি সদস্য দেশ বা মেম্বার কান্ট্রি রয়েছে। তাহলে একটা কোশ্চেন আমার হয়ে গেল। চলো পরবর্তী প্রশ্ন কি রয়েছে আমরা দেখব। ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? Paris, New York, Dhaka, Singapore. চারটে অপশনস এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে New York is the correct answer. Okay, option B New York হবে সঠিক উত্তর, ইউনিসেফের হেডকোয়ার্টার। এরপরে আমরা দেখে নেব ইউনিসেফ সম্পর্কে। দেখো এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। ইউনিসেফের ফুল ফর্ম হলো ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড এর ফুল ফর্ম। ওকে, চলো পরবর্তী কোশ্চেন, আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক শ্রম সংস্থা বা যাকে আমরা বলে থাকি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা সংক্ষেপে আমরা বলে থাকি ইলো, তো প্রত্যেকেই কম বেশি শুনেছো এটা। তো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের option D, Geneva is the right answer. Okay, ডিটেলসে আমরা দেখে নেবো। দেখো ইলোর হেডকোয়ার্টার কি বললাম? জেনেভাতে। ইলোর full form International Labour Organization. এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ সালে।
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত পরীক্ষার্থীরা পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, সেটা হতে পারে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল অথবা এসআই অথবা কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য, তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে Exam Bangla পাবলিকেশনের উদ্যোগে দুর্দান্ত তিনটে বই। একটি হচ্ছে two in one suggestion book, যেটা কনস্টেবল এবং এসআই ডব্লিউবিপির আন্ডারে যে পরীক্ষা তোমাদের হবে দু হাজার চব্বিশে, সেই পরীক্ষার কম্বাইন তোমরা প্রিপারেশন এই বুকটির মাধ্যমে নিতে পারবে। আর মনে রাখবে, এটা কিন্তু মোটা ভারী এরকম বই নয়, এই বইটিতে সেই সমস্ত টপিক বা সেই সমস্ত ইনফরমেশন কাভার আপ করা হয়েছে জিস্ট আকারে, সাজেশন আকারে, যাতে তুমি লাস্ট মুহূর্তে এসে বা তুমি এখন এক দু মাস হাতে সময় নিয়েও এই বইটি কাভার আপ করলে ডেফিনেটলি তোমার কিন্তু যে প্রিপারেশন ফেজ সেটা কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। বইটি পড়ার পরে বা তোমার যদি আরো অনেক কিছু পড়া থাকে, তাহলে তুমি চাইছো প্র্যাকটিস করতে নিজেকে, প্র্যাকটিসের জন্য তুমি এই বইটিকে দাও টাইম, তাহলেই তোমার হয়ে যাবে। W B P constable advance mock fighter নামে এই বইটি ইতিমধ্যে রাজ্যের কিন্তু ট্রেন্ডিং অবস্থায় রয়েছে, এক নম্বর বই ফ্লিপকার্ট এবং অ্যামাজনে। নেক্সট রয়েছে আমাদের কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট, নতুনভাবে প্রকাশিত, এবং মনে রাখবে প্রত্যেকটা বই নতুন যে এক্সাম প্যাটার্ন, এক্সাম সিলেবাস তাকে ফলো করেই কিন্তু তৈরি করা। ওকে, তো যারা বইগুলো নিতে আগ্রহী রয়েছে তারা অবশ্যই অ্যামাজন ফ্লিপকার্টে তো পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সব থেকে বেশি ডিসকাউন্টে পাবে Exam Bangla র অফিসিয়াল ওয়েবসাইটে, বা তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এখানে মেসেজ করে নেবে, এখানে সমস্ত আপডেট পেয়ে যাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন আবার দেখে নিই, হাতে সময় কম রয়েছে, অবশ্যই দেরি না করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। পুজো আসবে যাবে, ঠিক আছে, কিন্তু পরীক্ষা একবার শেষ হয়ে গেলে আবার কবে আসবে সেই সমস্ত দিনগুলো বলা মুশকিল, তাই সিরিয়াস হও, পড়াশোনায় মধ্যে থাকো, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর অবস্থিত the Hague. Option B is the right answer. তোমরা দেখবে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বিগত বছরে বেশি করে এসছে এবং তোমাদের এক্সামে আসবে না এরকমটা কিন্তু নয়। স্ট্যাটিক জিকের আমরা সেই টপিকগুলোই দেখব যেগুলোতে কোয়েশ্চেন হয় বেশি, সেই সমস্ত টপিকগুলো আমরা কুইকলি কাভার আপ করার চেষ্টা করবো এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন ফরম্যাটে। তো আমাদের উত্তর হয়ে গেল the Hague, option B is the right answer. দেখো আন্তর্জাতিক বিচারালয় ইন্টারন্যাশনাল কোর্ট সম্মিলিত জাতিপুঞ্জের একটি অংশ, উনিশশো পঁয়তাল্লিশ সালে এটা এস্টাবলিশড হয় এবং মোট বিচারকের সংখ্যা যদি দেখো ফিফটিন, পনেরো জন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, আইসিএআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো আইসিএআর বলতে কি বুঝি আমরা? Indian Council of Agriculture Research, এর ফুল ফর্ম মানে হেডকোয়ার্টার রয়েছে নতুন দিল্লিতে। অপশন বি হবে সঠিক উত্তর। ডিটেলসে আমরা ফুল ফর্মটা দেখে নেবো। Indian Council of Agriculture Research established হয় উনিশশো উনত্রিশ সালে, এটা হেডকোয়ার্টার কি বললাম দিল্লিতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, যদি ক্লাসটা ভালো লাগে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করো এবং একটা লাইক করে দাও প্রত্যেকে। সিটিজ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সিটিজ মানে এখানে শহর নয় আবার, ঠিক আছে, এর ফুল ফর্ম রয়েছে, অবশ্যই দেখবো আমরা। তার আগে দেখে নিই সঠিক উত্তর কোনটা হবে। জেনেভা হবে রাইট অ্যান্সার। সিটিজের সদর দপ্তর রয়েছে জেনেভাতে।
আচ্ছা, সিটিজের ফুল ফর্ম কি? Convention of International Trade in Endangered Species of Wild Fauna and Flora. Okay, next পরবর্তী কোয়েশ্চেন, এফ এ ও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্রত্যেকে ভিভিআই করে দেবে। ওকে, সঠিক উত্তরটি হয়ে যাবে ইটালির রোমে অবস্থিত। Option B is the right answer. দেখো এফ এ ও এর ফুল ফর্ম কি? Food and agricultural organisation. এই প্রশ্নটা তোমরা দেখবে বিগত বছরে বহুবার এসেছে। যদি আমরা দেখি এখানে এক্সপ্লেনেশন, দেখো প্রতিষ্ঠিত হয় এটা উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইউনেস্কো, ইউনেস্কোর ফুল ফর্ম অনেক সময় আসে, United Nations Educational Scientific and Cultural Organization, এটার হেডকোয়ার্টার রয়েছে প্যারিসে, এটাও কিন্তু মনে রেখো। চলো নেক্সট, ওপেক, ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এগেন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ওপেকের হেডকোয়ার্টার বর্তমানে অবস্থিত কোথায়? Organisation of Petroleum Exporting Countries, অস্ট্রিয়ার ভিয়েনাতে। কোথায় বললাম? অস্ট্রিয়ার ভিয়েনাতে। অপশন এ হবে সঠিক উত্তর। ডিটেলসে আমরা দেখে নেবো। দেখো ওপেকের ফুল ফর্ম কি বললাম? Organisation of Petroleum Exporting Countries. Okay, এটা এস্টাবলিশড হয় কত সালে? এটা এস্টাবলিশড হয় উনিশশো উনষাট সালে। কবে? উনিশশো উনষাট সালে। বর্তমান সদস্য দেশ কে কে রয়েছে ওপেকের? আলজেরিয়া, নিরক্ষীয় Guinea, Gabon, Iraq, Iran, Kuwait, Libya, Nigeria, Congo প্রজাতন্ত্র, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ভেনিজুয়েলা। এই সমস্ত যে সমস্ত মানে মেম্বার কান্ট্রিগুলো রয়েছে ওপেকের। পরবর্তী কোয়েশ্চেন, ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রামের সদর দপ্তর কোথায় অবস্থিত? অর্থাৎ যেটা তোমরা পরীক্ষার খাতায় অনেক সময় দেখতে পাবে সংক্ষেপে নামটা, কি নামটা sir? U N D P, United Nations Development Programme. দেখবে এই নাম দিয়েই কোয়েশ্চেনটা বেশি রিপিট হয়। সঠিক উত্তরটি হয়ে যাবে New York. Option C is the right answer. এরপরে আমরা দেখে নেবো আরো বেশ কিছু ফুল ফর্ম এবং হেডকোয়ার্টার গুলো। দেখো ব্রাসেলসে রয়েছে কার হেডকোয়ার্টার? ন্যাটোর headquarter, North Atlantic Treaty Organization উনিশশো উনপঞ্চাশে প্রতিষ্ঠিত হয়। Jakarta Indonesia, Association of South East Asian Nations অর্থাৎ আসিয়ানের হেডকোয়ার্টার। জেনেভাতে রয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হুর হেডকোয়ার্টার উনিশশো আটচল্লিশ। এই হুটা বারবার আসে, হু মানে এখানে কে নয়, ঠিক আছে, হু মানে এখানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয় বলো তো? প্রত্যেকে একটু কমেন্ট করে আমাকে জানাও, তোমাদের জন্য হোমওয়ার্ক দিলাম আমি। আচ্ছা, এইখানে তোমাদের আর একটা বিষয় বলো, আমরা বিভিন্ন ডেজ গুলো নিয়ে কি একটা ক্লাস আনতে পারি? তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে, ডেজ গুলো নিয়ে। চলো নেক্সট, কোনটি ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের বিশেষায়িত সংস্থা নয়? চারটে অপশনস এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এটা কিন্তু ইউনাইটেড নেশনসের বিশেষায়িত সংস্থা নয়। বাকি খাদ্য এবং কৃষি সংস্থা, সম্মিলিত জাতিপুঞ্জের শিক্ষামূলক বৈজ্ঞানিক সাংস্কৃতিক সংস্থা, আন্তর্জাতিক বিচারালয়, এগুলো সব হচ্ছে organ of the United Nations Organization. Okay, নেক্সট কোশ্চেন, নিচের কোন দেশটি বিমস্টেকের সদস্য নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে Maldives is the correct answer, option B A হবে রাইট অ্যান্সার। আচ্ছা, মলদ্বীপ বা মালদ্বীপ সম্পর্কে আমরা একটা বিষয় জানবো এখানে, অনেক সময় পরীক্ষাতে আসে মালদ্বীপের রাজধানীর নাম কি? এটা হচ্ছে মালে। দেখো আমাদের রাজ্য, দেশ, রাজধানী এবং মুদ্রা নিয়ে একটা ভিডিও বা ক্লাস আমাদের আগের দিন এসছে, তো অবশ্যই যারা দেখোনি সেটা দেখে নিও। বিমস্টেক সম্পর্কে আমরা দেখবো। বিমস্টেক হচ্ছে বে অফ বেঙ্গলের initiative for multi sectoral technical and economic cooperation. বিমস্টেকের সাতটি দেশ রয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার এবং থাইল্যান্ড। পরবর্তী কোয়েশ্চেন, বিশ্ব আবহাওয়া সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? World Meteorological Organization headquarter is in, সঠিক উত্তরটা হয়ে যাবে general Switzerland Geneva, option C is the right answer, option C হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী তেরো নম্বর কোয়েশ্চেন, ভারত নিচের কোন সংস্থার সদস্য নয়? W T O, G twenty, G eight নাকি বিমস্টেক? সঠিক উত্তরটা হয়ে যাবে G eight is the right answer, option C হবে আমাদের সঠিক উত্তর। ভারত জি এইট এর সদস্য নয়। নেক্সট আমরা দেখবো, দেখো জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে, সঠিক অ্যান্সার অপশন সি হবে নিউ ইয়র্ক সিটি, যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র। তো ইউএন এর বা জাতিসংঘের সদর দপ্তর হয়ে যাবে সি। নেক্সট কোয়েশ্চেন, ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে ইউরোপিয়ান ইউনিয়ন, সংক্ষেপে ইইউ, এর হেডকোয়ার্টার রয়েছে অস্ট্রিয়ার ভিয়েনা, অপশন এ। পরবর্তী প্রশ্ন, অস্ট্রিয়ার ভিয়েনায় কোন সংস্থার সদর দপ্তর রয়েছে? তো অস্ট্রিয়ার ভিয়েনাতে রয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, এটারও হেডকোয়ার্টার রয়েছে I A E A. Next, World Wild Life Fund for ফান্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? অর্থাৎ ডব্লিউ ডব্লিউ এফ এর হেডকোয়ার্টার রয়েছে সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে। ওকে, অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখব, Organisation of Petroleum Exporting Countries, যেটা আমরা ওপেক বলে থাকি, তার হেডকোয়ার্টার হেডকোয়ার্টার রয়েছে অস্ট্রিয়ার ভিয়েনাতে। এরপরে আমরা বিভিন্ন পয়েন্টগুলো দেখব যেগুলো ইম্পর্টেন্ট হতে পারে, যেরকম আসিয়ান সম্পর্কে। দেখো আসিয়ান হচ্ছে Association of South East Asian Nations, এটি প্রতিষ্ঠিত হয় আটই আগস্ট উনিশশো সাতষট্টি সালে ব্যাংকক, থাইল্যান্ডে। সদর দপ্তর হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তা। সদস্য দেশ Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippine, Singapore, Thailand এবং ভিয়েতনাম আসিয়ানের পার্মানেন্ট যে সমস্ত মেম্বার রয়েছে। পরবর্তী জি সেভেন গ্রুপ সম্পর্কে আমরা দেখব। দেখো জি সেভেন গ্রুপ হচ্ছে সাতটি মেম্বার কান্ট্রি নিয়ে গঠিত। এটা Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়নকে নিয়ে এই সাতটি, টোটাল ছটি দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নকে নিয়ে জি সেভেন গঠিত। এবং এটির বর্তমান চেয়ারম্যান সামলাচ্ছেন কে? চেয়ারম্যানশিপ রয়েছে ইটালি। আচ্ছা, জি সেভেন সামিট দু হাজার চব্বিশ এটা হচ্ছে ইতালির পুগিলাতে হয়েছে। এই নামটা, লোকাল নামটা মনে রাখবে। জি সেভেন সামিট দু হাজার পঁচিশ হবে কোথায়? কানানাস্কি, আলবার্টাতে।
জি এইট, জি এইটটা দেখো একটু, ফ্রান্স, জার্মানি তো রয়েছে, ইতালি, যুক্তরাজ্য, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া যখন চলে আসছে তখন হয়ে যাচ্ছে জি এইট। পরবর্তী আমরা দেখব হচ্ছে জি টোয়েন্টি সম্পর্কে। দেখো দু হাজার চব্বিশ জি টোয়েন্টি সামিট হয়েছে, হোস্ট করবে কোন দেশ বলছে, সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রাজিল, অপশন বি। ডিটেলসে আমরা দেখে নেব। জি টোয়েন্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর। আর্জেন্টিনা, নামগুলো মনে রাখার চেষ্টা করবে, অনেক সময় আসতেও পারে এখান থেকে অপশন এলিমিনেট করার জন্য, বাট এটা কিন্তু মোস্ট প্রবাবলি আসে না, বাট তাও তোমরা একটু দেখে নাও। আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কানাডা, চীন, France, Germany, Bharat, Indonesia, Italy, Japan, Mexico, Russia, Saudi Arab, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, যুক্তরাজ্য এবং ইউএসএ। আচ্ছা, আঞ্চলিক সংস্থা ইউরোপিয়ান ইউনিয়ন এবং আফ্রিকান ইউনিয়ন তো রয়েছে জি টোয়েন্টিতে। পরবর্তী আমরা কোপ টোয়েন্টি নাইন দেখবো। দেখো কোপ টোয়েন্টি নাইন জাতিসংঘ framework convention on climate change, uni U N F C C C উনত্রিশতম যে কনফারেন্স অফ the parties, সেটা এগারো থেকে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশে হবে আজারবাইজানের বাকুতে। কোপ থার্টি যেটা পঁচিশে হবে সেটা ব্রাজিলে হবে, আর দু হাজার তেইশ কোপ টোয়েন্টি এইট যেটা ইউএই দুবাইতে হয়েছিল। তাহলে রিলেটেড ইনফরমেশনগুলো তোমাদের কিন্তু এইভাবেই জানতে হবে। নেক্সট আমরা দেখবো, দেখো আর একটা কোয়েশ্চেন এখান থেকে রিপিট হয়, যেটা হচ্ছে চব্বিশে অক্টোবর দিনটি আমরা ইউএন দিবস হিসাবে পালন করি। আইএমএফ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। সদর দপ্তর রয়েছে ওয়াশিংটন ডিসিতে। বুলগেরিয়ান অর্থনীতিবিদ ক্রিস্টালিনা জর্জিয়া আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ব্যবস্থাপনা পরিচালক এবং চেয়ারপারসন হিসাবে রয়েছেন বর্তমানে। আর ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে দেখবো, এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। সদর দপ্তর ওয়াশিংটন ডিসি ইউএসএ। অজয় বাঙ্গা বিশ্বব্যাংক গ্রুপের বর্তমান সভাপতি, দুই জুন দু হাজার তেইশে তিনি কিন্তু দায়িত্বভার গ্রহণ করেছেন, চোদ্দতম পদে অধিষ্ঠ হয়েছেন। তো এই হচ্ছে আজকের ক্লাসের আমাদের কন্টেন্ট, বিভিন্ন অর্গানাইজেশন হেডকোয়ার্টার এবং প্রতিষ্ঠা সাল। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে প্রত্যেকের। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত ক্লাসের আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।